হ্যালো বন্ধুরা, welcome to math Guru. 29/8/2025-এ West Bengal primary board একটা নোটিশ ইস্যু করেছে। এই ভিডিওয়ে এই নোটিশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এর সাথে সাথে কলকাতা হাইকোর্টে একটা যা কেস ফাইল করার দরকার আছে আমাদের NIOS D.EL.ED, সেই কেসটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর এর সাথে সাথে 2/9/2025-এ মানে আগামী মাসের 2 তারিখে আবার একটা মামলাটা সুপ্রিম কোর্টে লিস্টিং হয়েছে, সেইটাও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথম কথাটা যদি বলি, 29/8/2025-এ ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড একটা নোটিশ ইস্যু করেছে, সেটা ম্যাক্সিমাম ইউটিউবাররা অলরেডি আপনাদেরকে আশা করছি জানিয়ে দিয়েছে। এখানে অনেক এমনি NIOS D.EL.ED candidate ছিল যাদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা কোনো রিজনে হয়নি, সেরকম ক্যান্ডিডেটদেরকে আবার ডাকা হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান জন্য। সেখানে যা নাম্বার অফ ক্যান্ডিডেট দেখা যাচ্ছে 22 ক্যান্ডিডেট আবার এমনি ছিল যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান আজ পর্যন্ত হয়নি, তাদেরকে আবার ডকুমেন্ট ভেরিফিকেশান জন্য ডাকা হয়েছে। কিন্তু সবথেকে বড় কথা, মাঝখানে আপনাদের জানাই আছে কি 1-2 সপ্তাহ আগে একটা সুপ্রিম কোর্ট থেকে অর্ডার পাস করা হয়েছিল কৌশিক দাসের মূল মামলাটা নিয়ে। সেখানে পরিষ্কারভাবে আর্টিকেল 14 টা ইউজ করা হয়েছিল। তারপরে বোর্ড এই রকম নোটিশটা বের করেছে যেখানে ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়ে আবার যেরকম আগে যা যা ডকুমেন্ট চাওয়া হয়েছিল সেম ডকুমেন্টটা আবার এখানে 22 ক্যান্ডিডেট যারা লিস্টে আছে ওদের সেম ডকুমেন্টটা দিতে হবে। এরপরে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডে NIOS D.EL.ED পক্ষে ওদের মাইন্ডসেটটা কী আছে। কোনোভাবেই ওরা চাচ্ছে না কি কেউ NIOS D.EL.EDরা 2022 রিক্রুটমেন্টে পার্টিসিপেট করুক। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এই ডকুমেন্ট ভেরিফিকেশান নামে বাদ দেওয়া যাবে। এর আগেও আমি আপনাদেরকে অনেকবার বলেছি, অনেকবার চেষ্টা করেছি কি আপনাদেরকে বুঝিয়ে দেবো, কিন্তু সেই কাজটা হচ্ছে না। আমাদেরকে প্রত্যেকটা NIOS D.EL.ED ক্যান্ডিডেটদেরকে পলিটিক্যাল প্রেসার ক্রিয়েট করতেই হবে। আমি এটা বলছি না আপনারা ওখানে গিয়ে পুরো জমাত করে 5-7 হাজার লোক নিয়ে ওখানে গিয়ে আপনারা ঝামেলা করুন। 8 জন 10 জন একটা গ্রুপ বানিয়ে নিন, যারা টিএমসি লিডারের সাথে কথা করুন, আমাদের যা প্রবলেমটা আছে সেখানে সেটা ওদের সামনে রাখুন। আমাদের একটা ওয়েস্ট বেঙ্গলে একটা ক্যাম্পেনটা চলছে পাড়ায় সমাধান, সেখানে আপনারা গিয়ে আমাদের যা প্রবলেমটা আছে সেটা জানান। দুদিন আগে আপনারা নিশ্চয়ই একটা ভিডিও দেখেছেন যেখানে 2022 টেট প্রার্থীরা মুখ্যমন্ত্রীর সামনে একটা নিজে যা প্রবলেমটা আছে কি আমাদের জন্য নতুন রিক্রুটমেন্টটা বের হোক, সেইটা নিয়ে ওরা অলরেডি মুখ্যমন্ত্রীর সামনে রেখে দিয়েছে। তারপরে কালকে আমি একটা ভিডিও দেখেছি, এটা ABP আনন্দের একটা ভিডিও যে আমি দেখেছি, সেখানে এডুকেশন মিনিস্টার ব্রাত্য বাসু এই পাড়া সমাধানে একটা কোনো মিটিংয়ে গিয়েছিল। সেখানে যারা 2023 টেটে পরীক্ষা দিয়েছে ওরা গিয়েছিল আর নিজেদের যা প্রবলেমটা ছিল সেটা ওনাদের সামনে ওরা রেখেছে কি আমাদেরকে রেজাল্টটা পাবলিশ করা হোক। নিশ্চয়ই তারপর ওদেরকে যারা টিএমসি পার্টি অন্য যারা লোক ছিল ওদেরকে সেই ক্যান্ডিডেটদেরকে সরিয়ে দিয়েছে, কিন্তু উনি নিজে কথাটা উনি এডুকেশন মিনিস্টার সামনে দেখিয়ে দিয়েছে। সেই রকম কাজটা NIOS D.EL.EDরা কেন করছে না? সবথেকে বেস্ট এক্সাম্পল আমাদের সামনে যে আছে সেইটা হলো বিহার। বিহারে তো সেরকম সেম আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের সমস্যাটা ছিল NIOS D.EL.ED, কিন্তু ওখানে একটা লিডার আছে দীপক স্যার, তারপরে মনোজ স্যার, অনেক এমনি লিডার যার কিন্তু ফেস যাদের আছে, যারা সব কাজটা করছে, দীপক স্যারই বিশেষ করে অনেক এডুকেশন মিনিস্টার যার বিহারে যারা আছে ওনাদের সাথে দেখা করেছে, তারপরে অনেক পলিটিক্যাল লিডার সাথে উনি দেখা করেছে, ওখানে যা প্রাইমারি বোর্ড আছে সেখানে গিয়ে উনি দেখা করেছে, ইভেন যারা বিপিএসসি যারা এই রিক্রুটমেন্ট প্রসেসটা বিহারে করাচ্ছে সেখানে গিয়ে দেখা করেছে। তারপরে আজকে কী হয়েছে, ম্যাক্সিমাম ওদের প্রবলেমটা সলভ হয়ে গেছে। আর অনেক ইউটিউবার আর অনেক যারা ছিল ওরা বলেছিল কি এই BPSC TRE 2.0 NIOS D.EL.EDদের রেজাল্টটা কোনোভাবে পাবলিশ করা যাবে না, কিন্তু রেজাল্টটাও পাবলিশ হয়ে গেছে, ম্যারিট লিস্টটাও চলে এসেছে। আর ওদের যা ডকুমেন্ট রিলেটেড ভেরিফিকেশান রিলেটেড যে সমস্যাটা আছে 90% আমি বলতে পারি সেটা সমাধানটা হয়ে গেছে। আশা করছি যখন ওদের জন্য মানে BPSC TRE 2.0 যখন ওদের ভেরিফিকেশান জন্য ডকুমেন্ট চাওয়া হবে সেখানে অনেক কিছু যেরকম KVS মতন ওদের আসবে সেটা আমি আশা করছি। কারণটা অনেক দীপক স্যার বিশেষ করে আমি বলবো অনেক কাজ করছে, শুধু কোর্ট কেস নিয়েই বসে আছেনি। যদি দীপক স্যার চাইতো তো ওরাও পাটনা হাইকোর্টে কেস করতো, সুপ্রিম কোর্টে গিয়ে কেস করতো, সেই কাজটা উনি করেনি। ওরা ইন্ডিভিজুয়াল নিজেই উপর সব কিছু নিয়ে কার সাথে দেখা করতে হবে, কোন মিনিস্টারকে ধরতে হবে, কোন ডিপার্টমেন্টে গিয়ে নিজের প্রবলেমটাকে জানাতে হবে, উনি খুব ভালো করে কাজ করেছে। তাই জন্য আজকে বিহারে NIOS D.EL.ED ক্যান্ডিডেটদের ম্যাক্সিমামরা এই ডকুমেন্ট ভেরিফিকেশান নামে রিলিফটা পেয়ে যাবে, এটা আমরা আশা করছি। আমি এটা বলছি না যারা ওয়েস্ট বেঙ্গলে আছে, যারা কেস নিয়ে ব্যস্ত আছে ওদেরকেই এই কাজটা করতে হবে, ইন্ডিভিজুয়াল সবাইকে নিজের রেসপন্সিবিলিটিটা নিয়ে এটা কাজ করতে হবে। ওখানে তো আমি কখনো বলছি না কি আপনারা 1000 2000 লোক গিয়ে ওখানে জামাত কোনো প্রাইমারি বোর্ডের সামনে গিয়ে ধর্না দিন, এডুকেশন মিনিস্টারের অফিসে গিয়ে এরকম কাজ করুন, সেটা আমি তো কোনো দিন বলছি না। আমার একটাই কথা আছে, আপনারা 4 জন 5 জন 10 জন মিলে একটা গ্রুপ, ছোট্ট গ্রুপটা করুন আর আমাদের সমস্যাটা সেটাকে নিয়ে TMC leader সাথে দেখা করুন। পাড়া সমাধান চলছে সেখানে গিয়ে আমাদের যা যা প্রবলেমটা আছে সেখানে জানান। 2026-এ আমাদের স্টেটে ইলেকশান আছে, নিশ্চয়ই সেইটাকে মাথায় রাখেই স্টেট গভর্নমেন্ট কাজ করবে। এমনি এডুকেশান রিলেটেড অনেক ম্যাটারটা এই SSC নিয়ে, তারপরে প্রাইমারি টিচার বাতিল মামলা যা কলকাতা হাইকোর্টটা নিয়ে চলছে সেইটা নিয়ে অলরেডি গভর্নমেন্ট অনেকে চাপে আছে। এরকম আবার একটা মামলা যেটা টিচার রিক্রুটমেন্ট রিলেটেডে মিডিয়াতে হাইলাইট হয়ে গেলে নিশ্চয়ই গভর্নমেন্ট অনেক চাপে চলে আসবে। তো আমাদের সেই কাজটা নিয়ে কি গভর্নমেন্ট চাপে আছে কি চাপে নেই, সে আমাদের একটাই উদ্দেশ্য আছে কী করে NIOS D.EL.EDদেরকে পরবর্তী আর 2022-এ যা রিক্রুটমেন্ট চলছে তার মধ্যে আমাদেরকে পার্টিসিপেট করা হোক। তাহলে এখানে পলিটিক্যাল মানে স্টেট গভর্নমেন্ট কী ভাবছে আমাদেরকে নিয়ে সেটা জানা খুব দরকার আছে।
কারণ আমি একটা ছোট এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে, ধরে রাখছি আমি আমাদের এই কেসটা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে লিস্টিং হবে, তারপরে বোর্ড মাইন্ডসেটটা আপনারা দেখে নিয়েছে, আর্টিকেল 14 যা একটা MA থেকে অর্ডার পাস করা হয়েছিল, তারপরে এরকম একটা অর্ডার এসে ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য যখন নোটিশ এসেছে সিমিলার ডকুমেন্ট এখানে চাওয়া হচ্ছে, তার মানে বোর্ড কি মাইন্ডসেট করে রেখেছে NIOS D.EL.ED জন্য, সেটা আপনারা বুঝতে পেরেছেন। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরে রাখুন আপনি কলকাতা হাইকোর্টে আমরা কেস করেছি সিঙ্গেল বেঞ্চে, কিন্তু এখানে একটা প্রভিশন আছে কি যদি সুপ্রিম কোর্ট আমাদেরকে আবার হাইকোর্টে পাঠালে আমরা ডাইরেক্ট ডিভিশন বেঞ্চে কেসটা করতে পারবে, কিন্তু সেটা পরে কি করা যাবে সেটা আমি বলতে পারবো না, যারা এই কেসটা নিয়ে দেখছে ওরাই বলতে পারবে। কিন্তু একটা ছোটো এক্সাম্পল, যদি সিঙ্গেল বেঞ্চে মামলাটা হলে আবার প্রাইমারি বোর্ড ডিভিশন বেঞ্চে যাবে, ডিভিশন বেঞ্চ থেকে আবার সুপ্রিম কোর্ট যাবে, তাহলে আমাদের তো সময়টা পুরোপুরি নষ্টই হয়ে যাবে। এমনি 1.5 বছর থেকে অনেক টাকাওটাও নষ্ট হচ্ছে, অনেক টাইমটাও আমাদের নষ্ট হচ্ছে, আর কিছু আমরা রেজাল্টটা পাচ্ছি না আলটিমেটলি। যা আপনাদের বিশ্বনাথ স্যারের যা অর্ডার কপি এসেছিলো তাইটাই নিয়ে বেস করে আমরা কিছু রিলিফটা নিশ্চয়ই পেয়েছি, কিন্তু ওভারঅল আমরা 100% কিছু রিলিফটা পাচ্ছি না কোর্ট থেকে। এখানে গভর্নমেন্ট রোলটা অনেক বেশি বড় আছে। সুপ্রিম কোর্ট একটা গাইডলাইন বেনে দিয়েছে কি ডকুমেন্ট ভেরিফিকেশান পরেই আমাদেরকে রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করাতে হবে, কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশানটা কী কী করবে সেটা পুরোপুরি স্টেট গভর্নমেন্ট হাতেই আছে। তো আমাদের যদি একটু আমরা যদি চেষ্টা করলে আমাদের এই প্রবলেমটা সলভ হতে পারে পলিটিক্যাল লিডার সাথে দেখা করলে। আশা করছি আপনারা বুঝে গেছেন। আমার বারবার আমি একটাই উদ্দেশ্যে বলছি, এইটা ইন্ডিভিজুয়াল যদি কেউ NIOS D.EL.ED ক্যান্ডিডেটরা কাজ করছে, এটা আপনার ইন্ডিভিজুয়াল আপনার কাজ, কারণটা যখন চাকরি পাবেন আপনি ইন্ডিভিজুয়াল আপনি চাকরি পাবেন। আপনার নিশ্চয়ই যারা এই 2022-এ পার্টিসিপেট করেছে, যারা যোগ্য থাকবে ওদের চাকরি হবে, কিন্তু আপনারা যদি ইন্ডিভিজুয়াল মতন আপনারা যদি কাজ করুন আপনারাও তো চাকরি পাবেন। 22 টেট যারা পাস করে বসেছে ওদের তো ওইখানে ইন্টারভিউটাও হয়নি, তারপরেও ওরা ধর্না দিচ্ছে। টেট 2023-এ যারা পার্টিসিপেট করেছে টেটে তাদের কোনো রেজাল্টটাও পাবলিশ হয়নি, তারপরে ওরা নিজের অবধি যত হচ্ছে ওরা চেষ্টা করছে। কিন্তু যারা 22-এ পার্টিসিপেট করেছে চাকরির জন্যে NIOS D.EL.ED, ওদের একটু চেষ্টা করলে ডাইরেক্ট ওরা জয়েনিং পেয়ে যাবে, 40,000 না 37,000 টাকা স্যালারি পাবে মাসে। তাহলে একটু ছোটোটা আপনারা নিজে ভাবে চিন্তা ভাবনা করে আপনারা একটু চেষ্টা করুন, ইন্ডিভিজুয়ালভাবে সেই কাজটা করতে হবে। যারা কেস নিয়ে চিন্তা ভাবনা করছে ওদেরকে সেই কেসটা নিয়ে করতে দিন, কিন্তু আপনাদের কিছু দায়িত্বতা আছে, একটাই মানুষ সব কাজটা করতে পারবে না, এটাও আপনাদেরকে বুঝতে হবে। তাহলে আমি বারবার বলেছি, আবারও বলছি, আপনারা ইন্ডিভিজুয়ালভাবে একটু কাজটা করুন, নাহলে অনেক দেরি হয়ে যাবে। অলরেডি গভর্নমেন্ট অনেক চাপে আছে। এই নতুন রিক্রুটমেন্টটা চলে আসলে 2022-এ প্যানেলটা শেষ হয়ে গেলে অনেক দুই মানে 4 বছর 5 বছর কতদিন এই কেসটা চলবে সেটা বলা যাবে না।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এর সাথে সাথে একটা যা সুপ্রিম কোর্টে একটা কেস হয়েছে, সেই কেসটা অ্যাকচুয়ালি এটা উড়িষ্যা থেকে করা হয়েছে। উড়িষ্যা এই মামলাটা আবার 2/9/2025-এ সুপ্রিম কোর্টে উঠবে, কিন্তু এই কেসটা কাউজ নাম্বারটা এখনও অবধি জেনারেট হয়নি। তো রাত্রিবেলা যদি কাউজ নাম্বারটা জেনারেট হয়ে গেলে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এর সাথে সাথে কলকাতা হাইকোর্টে যা কেস করা হয়েছিল তারটা নিয়ে আমি একটা ছোট্ট আপনাদেরকে আরও আপডেট দিয়ে দিচ্ছি। কলকাতা হাইকোর্টে আপনার 28 সেপ্টেম্বর থেকে পুরোপুরি পূজা সামার ভ্যাকেশন জন্য, সামার বলছি সরি, পূজা ভ্যাকেশন জন্য বন্ধ থাকবে। মানে 28 সেপ্টেম্বর থেকে আপনার এখানে আমি যা দেখতে পেরেছি মোটামুটি আমি ওভারঅল ধরে রাখছি 26 অক্টোবর অবধি, মানে এক মাস পুরোপুরি কলকাতা হাইকোর্ট বন্ধ থাকবে। যদি এই 10-15 দিন মধ্যে আমাদের কেসটা কলকাতা হাইকোর্টে না উঠলে তাহলে আবার এক মাস জন্য আমাদেরকে বসেই যেতে হবে। তাই জন্য আমি বারবার বলছি কোর্ট কেস যা করা হয়েছে সেটা অনেক লং টার্ম প্রসেস একটা। আমি আগেই বলেছিলাম কোর্ট কেসটা আমাদের একদম লাস্ট অপশানটা আমাদের থাকবে কোর্ট কেস। এর আগে আমাদেরকে যা যা করা আছে সেটা আমাদেরকে নিশ্চয়ই করতে হবে। তাহলে আপনারা স্ক্রিনে নিজেই দেখতে পেরেছেন এখানে যদি আমাদের কেসটা, আমি ভাবছি এই কেসটা মানে সে পূজা আগে উঠতে পারবে না, আমার যত ধারণা আছে। কি কারণটা এখানে 28 তারিখ থেকে কোর্ট বন্ধ, 26 অক্টোবর অবধি কোর্ট বন্ধ আছে। আজকে আপনার 31 তারিখ হয়ে গেছে, কালকে 30 তারিখ হয়ে গেছে, কালকে সানডে, পরশু দিন মানডে, সেইটা হলে 1 তারিখ। 1 তারিখে যদি আমি ধরে রাখি কেসটা ফাইল হলে সেইটাকে কি 25-26 দিন মধ্যে সেইটাকে আবার কোর্টে লিস্টিং করিয়ে ফাইনাল জাজমেন্ট অর্ডারটা পাস করা সম্ভব আছে? দেখা যাক কী হয়, কিন্তু আপনাদেরকে ইন্ডিভিজুয়াল চেষ্টাটা করতে হবে। কোর্টটা বন্ধ হয়ে গেলে আবার এক মাস জন্য পুরো মামলাটাই ডিলে হয়ে যাবে। মাঝখানে যদি প্রাইমারি বোর্ড কোনো ম্যারিট লিস্টটা পাবলিশ করে দেবে যেখান থেকে ম্যাক্সিমাম NIOS D.EL.EDদেরকে বাদ দেওয়া হবে, তাহলে আমরা কোর্টেই যেতে পারবো না, কারণ কলকাতা হাইকোর্ট বন্ধ আছে, সুপ্রিম কোর্ট অলরেডি আমাদেরকে হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে, তাহলে আমাদের হাত থেকে সব কিছুই চলে যাবে। তো আশা করছি আমি যা বলতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। এর সাথে সাথে গুয়াহাটি হাইকোর্টে একটা কোর্স ডকুমেন্ট ভেরিফিকেশান দিয়ে অলরেডি কেস চলছে, সেই কেসটা এক্ষুনি নেক্সট ডেট কোনোভাবে এখানে আপডেট করা হয়নি, কিন্তু আমি যা ওখান থেকে আসাম থেকে কিছু ক্যান্ডিডেটদের সাথে কথা বলেছি, সেখানে ওরা জানিয়েছে কি 3 তারিখে হতে পারে আমাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশান রিলেটেড কেসটা উঠতে পারে। কিন্তু আমি আবার একটাই সাজেশন দেবো, কোর্ট কেসটা আমাদের জন্য একদম লাস্ট অপশান। এর আগে যত আমরা হতে পারে আমরা পলিটিক্যাল লিডার সাথে কথা করে নিজের প্রবলেমটাকে সলভ করুন, কারণটা যত স্টেট ডাইরেক্ট হাইকোর্ট না সুপ্রিম কোর্ট গিয়েছে সেখানে মামলাটা এরকমই ঝুলিয়ে আছে। উড়িষ্যা গিয়েছে সেখানে মামলাটা হাইকোর্টে এক্ষুনি পেন্ডিং আছে, তেলেঙ্গানা গেছে সেই মামলাটা এক্ষুনি হাইকোর্টে পেন্ডিং আছে, আমরা যাচ্ছি মানে ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছি সেই মামলাটা কখন সলভ হবে সেটা বলা যাচ্ছে না। যে স্টেট ডাইরেক্ট পলিটিক্যাল লিডার সাথে কথা করেছে ওদের প্রবলেমটা অলরেডি সলভ হয়ে গেছে। যেরকম আপনার ছত্তিশগড় আছে যেখানে ওরা ডাইরেক্ট পলিটিক্যাল লিডার সাথে কথা বলেছে, ওরা জয়েনিংটাও পেয়ে গেছে। পাঞ্জাবে সেরকমই হচ্ছে, বিহারে আশা করছি সেরকমই হয়ে যাবে। মানে যে লিডাররা ডাইরেক্ট পলিটিক্যাল লিডার সাথে গিয়ে কথা বলেছে ওদের প্রবলেমটা সলিউশনটা পেয়ে গেছে, আর যারা কোর্ট কেস করেছে ওদের মামলাটা এমনি ঝুলিয়েই আছে। পরবর্তীকাল কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.